করে বাঁধবো? ওরকম করে বাঁধবো? তুমি কেমন করে বাঁধবো দেখাও। ওইভাবে বাঁধবো? আচ্ছা, এইভাবে হবে না, আমি যেভাবে বেঁধেছি এইভাবে চুল বাঁধাটা হবে না, তাই তো? কেমন করে বাঁধবো তাহলে তুমি দেখিয়ে দাও। ওরকম করে চুলটা বাঁধতে হবে, তাই তো? তাহলে তুমি কাঁদবে না তো? মানে বেনি করে ওই চুলটাকে ফোল্ড করে বাঁধতে হবে, তাই তো? এই ছেলের হচ্ছে এই হচ্ছে জ্বালা, ঠিক আছে? আমি যে চুলটা বেঁধেছি, ভেজা চুল বেঁধেছি, চুলটা তো বাঁধতেই হবে কম্পালসারি, সে ভেজা বা শুকনো যাই হোক। এইবার আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে এইভাবে বাঁধলে হবে না। এবার ও বুঝতে পারে যে আমি এটা সবাইকে দেখাবো। আচ্ছা, করছি না। আচ্ছা, এই যে আমার ছেলে যে কানি কানি করে, এই আবার শুরু করে দিয়েছে। এখন একটু শান্ত হয়েছে, চুলটা বেঁধেছি, চুলটা বেনি করে ফোল্ড করে বাঁধতে হবে। এই যে একা ছেলেকে নিয়ে কত যে কষ্ট আমি করি, সেটা আমি যদি ছোট ছোট ক্লিপ যদি না করতাম তাহলে আমার কাছে ধরা থাকতো না। দেখো কান্নাটা, দেখো কান্নাটা কোন লেভেলে, দেখো কান্নাটা। মায়ের অপরাধ, মার কেন চুলটা খোলা, মার চুলটা কেন খোলা, মার চুলটা বাঁধতে হবে। আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা বল, বলো আমি আর কাঁদবো না, বলো তুমি আর কাঁদবে না তো? কাঁদবে। আচ্ছা, আমরা ভিডিওটা আজ এখানেই এন্ড করছি। সবার যদি ভালো লাগে তাহলে এরকম শেয়ার করবেন আর কমেন্টে লিখবেন তো এর বাচ্চারা এরকমভাবে কেন জ্বালাতন করে আর কি কি অসুবিধা হয়, কার কার ঘরে এরকম আছে প্লিজ জানাবেন।